বাংলাদেশের ক্রিকেট মানে আবেগ, গর্ব আর অসীম ভালোবাসার এক রঙিন গল্প। এই গল্পে কিছু নায়ক আছেন যারা শুধুমাত্র মাঠে খেলে যাননি, তারা দেশের জন্য, কোটি কোটি মানুষের স্বপ্নের জন্য নিজেদেরকে উজাড় করে দিয়েছেন। আজকে আমরা জানব বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ৫ জন ক্রিকেটারের কথা। বন্ধুরা, আপনি যদি সত্যিকারের ক্রিকেট প্রেমী হন আর আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে, তাহলে একবার লাইক করে দিন আর ক্রিকেট দিগন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মানুষটা যখন ব্যাট ধরেছিলেন তখন বাংলাদেশ ছিল নবজাতক ক্রিকেট জাতি। 1990-এর দশকে বাংলাদেশ ক্রিকেট বিশ্বে কৌতূহলের বিষয় ছিল, আর সেই কৌতূহলকে সম্ভাবনায় রূপ দিয়েছিলেন হাবিবুল বাশার সুমন। প্রথম টেস্ট সেঞ্চুরির অপেক্ষা, প্রথম জয়ের খোঁজ কিংবা দলকে আত্মবিশ্বাসী করে তোলা, সব কিছুতেই তার অবদান ছিল চোখে পড়ার মতো। তার নেতৃত্বেই বাংলাদেশ টেস্টে প্রথম জয় পায়। তিনি দল গড়েছিলেন একদল কাঁচা তরুণকে নিয়ে, যারা পরবর্তীতে বাংলাদেশের গর্ব হয়ে ওঠে। হাবিবুল বাশার না থাকলে হয়তো আজকের সাকিব, মুশফিক, তামিমদের এইভাবে পেত না বাংলাদেশ। মুশফিক মানে লড়াই, দৃঢ়তা আর প্যাশন। মাত্র 16 বছর বয়সে টেস্টে অভিষেক করেছিলেন, আর তখন থেকে বুঝিয়ে দিয়েছিলেন এই ছেলেটা ভিন্ন কিছু। চোখে আগুন, মুখে আত্মবিশ্বাস আর ব্যাট হাতে যেন শান্ত তলোয়ার। 2013 সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে 200 রান, পাকিস্তানের বিপক্ষে প্রথম জয়ের সেঞ্চুরি অথবা 2019 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে তার বিধ্বংসী ইনিংস, প্রত্যেকটা মুহূর্ত বাংলাদেশি দর্শকদের হৃদয়ে গেঁথে আছে। তার উইকেট কিপিংও ছিল বিশ্বমানের। তার স্ট্যাম্পিং রিফ্লেক্স অনেক নামী কিপারদের থেকেও দ্রুত। টেস্ট ফরম্যাটে তিনবার ডাবল সেঞ্চুরি করা একমাত্র বাংলাদেশি। তিনি এমন একজন খেলোয়াড় যাকে আপনি দলের সবচেয়ে ভরসার জায়গায় রাখতে পারেন, সবচেয়ে চাপের মুহূর্তেও। তামিমের ব্যাটিং দেখে অনেক সময় মনে হতো ক্রিকেটটা বুঝি এতটাই সহজ। টাইমিং, টেকনিক আর সাহস, এই তিন জিনিসকে একসাথে নিয়ে তামিম তৈরি করেছেন শত শত স্মরণীয় ইনিংস। 2007 বিশ্বকাপে ভারতের বিপক্ষে তার সেই ছক্কা মেরে ইনিংস শুরু করার দৃশ্য এখনও চোখে লেগে আছে বাংলাদেশের বহু দর্শকের। তিনি বাংলাদেশের একমাত্র ব্যাটার যিনি 15,000-এর বেশি আন্তর্জাতিক রান করেছেন, 50-এর বেশি আন্তর্জাতিক 50, 25টির বেশি সেঞ্চুরি আর ওপেনার হিসাবে 15 বছরের বেশি সময় ধরে টিকে থাকা। এই কাজটা সবাই পারে না। তার নেতৃত্বেই বাংলাদেশ প্রথমবার ওয়ানডেতে 350-এর বেশি রান করেছেন এবং প্রথমবার সিরিজ জিতেছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে।
মাশরাফিকে আপনি পরিসংখ্যান দিয়ে বিচার করতে পারবেন না। একজন খেলোয়াড় বারবার চোটে পড়ে ফিরে আসে, এটা শুনতে সহজ, কিন্তু করা যায় না যদি আপনি মাশরাফি না হন। 2001 সালে অভিষেকের পর থেকে টানা 5-6 বার বড় চোটে মাঠের বাইরে যেতে হয়েছে তাকে, কিন্তু প্রতিবার ফিরে এসে তিনি শুধু বল হাতে আগুন ঝরাননি, পুরো দলের মানসিকতা বদলে দিয়েছেন। 2015 বিশ্বকাপের নেতৃত্ব, 2018 এশীয় কাপে ব্যান্ডেজ নিয়ে খেলা, বাংলাদেশকে আন্তর্জাতিক ক্রিকেটে লড়াকু দল বানানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা মাশরাফির। তিনি বোলারদের বড় ভাই, ব্যাটসম্যানদের অনুপ্রেরণা আর কোটি কোটি সমর্থকদের ক্যাপ্টেন কুল। বিশ্ব ক্রিকেটের ইতিহাসে যদি কেউ সত্যিকারের 3 ফরম্যাটে অলরাউন্ডার হয়ে ওঠে, তবে তার নাম সাকিব আল হাসান। বাংলাদেশের ইতিহাসে 14,000-এর বেশি রান সংগ্রহ, সর্বোচ্চ উইকেট শিকারী, সর্বোচ্চ ম্যাচ উইনার, এই সবই এক মানুষের নামের পাশে লেখা আছে। 2007 থেকে আন্তর্জাতিক ক্রিকেট ধারাবাহিক, আর তার থেকেও বড় ব্যাপার কনসিস্টেন্ট ম্যাচ উইনার হওয়া। 2019 বিশ্বকাপে সাকিব ছিলেন অন্য গ্রহের মানুষ। 8 ম্যাচে 606 রান সংগ্রহ এবং 11টি উইকেট। সেই বিশ্বকাপে 3টি 80+ রান করেন, 2টি শত রান এবং ইকোনমি 5-এর নিচে। তার ব্যাটিং অ্যাভারেজ ছিল 86। আইসিসি র্যাঙ্কিংয়ে অলরাউন্ডার তালিকায় বছর পর বছর 1 নম্বরে থাকা একমাত্র খেলোয়াড়। তিনি শুধু বাংলাদেশের নয়, গোটা উপমহাদেশের গর্ব। বন্ধুরা, এই পাঁচজন নায়ক শুধু ক্রিকেট খেলেননি, তারা বাংলাদেশকে শেখান কিভাবে স্বপ্ন দেখা যায়, কিভাবে হাজার বাধার পরেও এগিয়ে যাওয়া যায়। আপনার মতে কে বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার? কমেন্টে অবশ্যই জানান। আর এমন ক্রিকেট কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।